আসসালামু আলাইকুম viewers, welcome to my Mohona's Food Buzz. আজকের পর্বে নিয়ে আসলাম খুবই আনকমন একটি ড্রিঙ্কস। এটি যে কোনো মেহমান আসলেও আপনারা পরিবেশন করতে পারবেন বা যে কোনো প্রোগ্রামেও এই ড্রিঙ্কসটি পরিবেশন করা যাবে। যে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তাহলে চলুন দেরি না করে প্রস্তুত প্রণালীটা দেখে নিই। প্রথমে আমি এরকম একটি গ্লাস নিয়ে এক ফালি লেবু দিয়ে গ্লাসের উপরের সাইডটা ভালোভাবে এভাবে লেবু দিয়ে ভরে নিচ্ছি। আর আমি পাশে নিয়েছি চিনি, আর চিনি দিয়ে আমি এই গ্লাসটাকে ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ডেকোরেশন করার পর। এরপর আমি চিনিটাকে সরিয়ে নিচ্ছি, বাকি প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটি বরফ কুচি। বরফ কুচি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি seven up. সেভেন আপটা আমি শুরুতেই হাফ গ্লাস দিয়ে নিব, পুরোপুরি ভরে দিব না। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বিট লবণ, সাথে আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ সাধারণ যে আমরা লবণটা খাই। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এখানে আমি বাকি সেভেন আপটা দিয়ে দিব। এখন আমি গ্লাসটা ভরে দিয়ে দিব। আগেই আমি পুরোপুরি ভরে দেইনি, কারণ আমি যখন লবণটা দিয়েছি এক গ্লাস ভরে দিলে কিন্তু উপর দিয়ে পড়ে যেত। তো আমার যখন পুরো গ্লাসটা ভরা হয়ে যাবে তখন আমি এখানে একটি স্টোর মধ্যে সামান্য ব্লো ফুড কালার মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটি কালার হয়েছে, দেখতেও যেমন অসাধারণ, খেতেও কিন্তু অনেক অনেক বেশি অসাধারণ। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর খেয়ে দেখবেন কতটা মজার। এটা আপনারা যে কোনো মেহমানদারিতে পরিবেশন করতে পারেন অথবা যে কোনো প্রোগ্রামেও এই ড্রিঙ্কস পরিবেশন করতে পারেন। এর নাম হচ্ছে ব্লু মুন ড্রিংক। এই ড্রিংক বানাতে খুবই সহজ, দেখতেও অনেক বেশি সুন্দর আর খেতেও অসাধারণ। তো এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার ফিরে আসবো আরও নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।